আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim আমার ইউটিউব চ্যানেল ফেসবুক পেজ থেকে। অন্য ধর্ম মতাদর্শী যারা শুনছেন সবার প্রতি আমার আন্তরিক কৃতজ্ঞতা। যে ডিসকাশন করতে চাই অনেকটা বিরক্ত এবং বিষণ্ণ হয়ে এই আলোচনা করছি। এরকম একটা আলোচনা বাংলাদেশ দলের জিম্বাবুয়ের বিপক্ষে দল ঘোষণার আগে করতে হবে, এটা আসলে কল্পনার বাইরে ছিল। এবং বাংলাদেশ দল সবশেষ যখন নিউজিল্যান্ড সফর করেছিল ঠিক তখন এটার একটা প্রক্রিয়া শুরু হয়েছিল। এটা যে এত দারুণভাবে এগিয়ে নেওয়া হবে সেই কল্পনাটা বা সেই এক্সপেকটেশনসটা আসলে একদমই ছিল না, বাট সেটা ফুলফিল করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। মহসিন শেখ তিনি বাংলাদেশ দলের নতুন পারফরমেন্স অ্যানালিস্ট হিসেবে যোগ দিয়েছেন। নামটা অনেকের কাছে পরিচিত, অনেকেই ধাক্কা খাচ্ছেন, মনে হচ্ছে যে কোথায় যেন শুনেছি এই নামটা খুব পরিচিত পরিচিত মনে হচ্ছে। আবার অনেকের কাছে মনে হতে পারে যে নতুন একজনকে বিসিবি খুঁজে পেয়েছে অবশেষে ওই কমন নেমসগুলোর বাইরে, so it's going to be a new start. আসলে কি তাই? আমি একটু আপনাদের সাথে আলোচনা করতে চাই। আলোচনায় যাবার আগে, যৌক্তিকতা বিশ্লেষণ করার আগে একটু প্রিভিয়াস যে ডিসকাশন স্টোরিজ সেটা বলার দরকার। দেখুন, আমরা সবাই একটা ম্যাচের খুব সাক্ষী হয়েছিলাম। সেই ম্যাচটা খুব দারুণ একটা ম্যাচ ছিল, আফগানিস্তান শ্রীলঙ্কা এশিয়া কাপের ম্যাচ। রান রেটে এগিয়ে থেকে টপ ফোরে যাবার জন্য আফগানিস্তানের সাঁইত্রিশ ওভার এক বলের মধ্যে লক্ষ্যে পৌঁছাতে হতো। সাঁইত্রিশ ওভার শেষে রান ছিল দুশো উননব্বই, শেষ বলে তিন রান প্রয়োজন, কিন্তু সেই সময় স্ট্রাইকে থাকা যে ব্যাটসম্যান ছিলেন তিনি আসলে সেই এক রান নিতে না পেরে বলটা উপরে মেরে দিলেন এবং তিনি আউট হয়ে গেলেন। এর পরবর্তী সময়ে মানে সাঁইত্রিশ ওভার এক বলের যে ইকুয়েশনটা পুরো পৃথিবী সবাই আমরা জানতাম যে এর মধ্যেই শ্রীলঙ্কাকে হারালে আফগানিস্তান রান রেটে জিতে এশিয়া কাপের সুপার ফোরে চলে যাবে। কিন্তু এর বাইরেও যে ইকুয়েশনসগুলো ছিল সেই ইকুয়েশনসগুলো যখন টেলিভিশন স্ক্রিনে আসছিল, ব্রডকাস্টিং চ্যানেল যখন সেটা দেখাচ্ছিল, still Afghanistan they have chance, এবং তারা এই চান্সটাকে ক্রিয়েট করতে পারে। ধরেন পরের যে দুই বল বা তিন বলের মধ্যে, পরের তিন বলের মধ্যে তারা যদি দুশো উননব্বই থেকে একটা ছয় মেরে দেয় তাহলে রানটা হয়ে যাবে দুশো পঁচানব্বই, এবং দুশো পঁচানব্বই যদি করে ফেলে তাহলেও রান রেটে এগিয়ে থেকে শ্রীলঙ্কাকে টপকে তাদের সুপার ফোরে, এশিয়া কাপের সুপার ফোরে যাওয়া সম্ভব। ধরেন দুশো পঁচানব্বই যদি তারা পঞ্চম বলে গিয়েও করে, পরের তিন বলে করতে পারলো না, সাঁইত্রিশ ওভার এক বলে করতে পারেনি, দুই বলে তিন বলে চার বলেও করতে পারেনি, পঞ্চম বলে গিয়েও যদি করে তারপরেও রান রেট দু দলের সমান হয়ে যাবে। তখন টসের মাধ্যমে নির্ধারিত হবে যে কে আসলে সুপার ফোরে যাবে। যদি সেটাও না হয়, যদি ওই সময়টা আফগানিস্তানের রান এমন হতো যে তারা দুশো একানব্বই করার পর আটত্রিশ ওভার এক বলের মধ্যে ছয় মেরে দুশো সাতানব্বইতে যেতে পারতো। যারা খেলাটা দেখেছেন আপনারা সবাই জানেন মোটামুটি, আমি একটু রিকল করে দিচ্ছি। তারপরেও তাদের চান্স ছিল সুপার ফোরে যাওয়ার। কিন্তু আফগান ব্যাটাররা ফজল হক ফারুকি ট্রাই করেননি, একদম ট্রাই করেননি রাশিদ খানকে স্ট্রাইক দিতে, যিনি আগের ওভারে তিন চার মেরে রানটাকে দুশো উননব্বইতে নিয়ে গিয়েছিলেন। অসম্ভবকে সম্ভব করার পথে ছিল আফগানিস্তান। সেই দলটার ক্রিকেটাররা মাঠে যারা খেলেছেন, they only knew only single equation and that was সাঁইত্রিশ ওভার এক বলের মধ্যেই তাদের জয় পেতে হবে, এর বাইরে কোনো হিসাব নিকাশ ইকুয়েশন নেই।
এই কোয়েশনটা করবে কে, হিসাবটা করবে কে, অ্যানালিসিসটা করবে কে, ক্রিকেটারদের জানাবে কে? ডেফিনেটলি তাদের সতীর্থ ক্রিকেটাররা না, ডেফিনেটলি হেড কোচ না, ডেফিনেটলি আফগান ক্রিকেট বোর্ড যারা পরিচালনা করেন আমাদের পাপন ভাই, জালাল ভাইদের মতো করে, তারাও না। There is a post and ওই পার্টিকুলার পোস্টে there is an appointment, computer analyst বলি, পারফরমেন্স অ্যানালিস্ট বলি, মহসিন শেখ সেই জায়গাটায় ছিলেন। এই ভদ্রলোক শুধুমাত্র একটা ইকুয়েশনই করেছেন, সেটা হচ্ছে সাঁইত্রিশ ওভার এক বলে দুশো উননব্বই রানের যে লক্ষ্যটা ছিল, মানে দুশো একানব্বই রানের যে লক্ষ্য ছিল, সেটাকে টপকে যদি আফগানিস্তান জিততে পারে তবেই তারা যেতে পারবে। এক বলের হিসাব করার জন্য এবং এক বলের সেই ভুল হিসাবের জন্য শেষ পর্যন্ত আফগানিস্তান যেতেও পারেনি, স্বপ্নটা শেষ পর্যন্ত ভেঙে গেছে এবং মহসিন শেখের চাকরিটাও থাকেনি। সেই তাকে আমরা বাংলাদেশ ক্রিকেট বোর্ডে আগামী দু বছরের জন্য পারফরমেন্স অ্যানালিস্টের দায়িত্ব দিয়েছি। ভেবে দেখুন, যার পারফরমেন্স গ্লোবালি এরকম ভাবে প্রশ্নবিদ্ধ, যেই অ্যানালিস্টের পারফরমেন্সের কারণে একটা দল তীরে এসে তরি ডোবালো, যেই অ্যানালিস্টের কারণে মাঠে থাকা দুজন ক্রিকেটার লাস্ট মোমেন্ট পর্যন্ত জানতো না যে পরের দুই বল, তিন বল কিংবা আটত্রিশ ওভার এক বল পর্যন্ত তাদের আশা রয়েছে, স্বপ্ন রয়েছে, তারা জিততে পারে, সেই অ্যানালিস্টকে আমরা আমাদের ভ্যাকেন্সিতে ফুলফিল করলাম। এটা হইতে পারে ভাই, এটা হয়েছে। আপনারা সবাই জানেন যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড একটা দারুণ নিয়োগ দিয়েছে, এটা আমরা প্রশংসা করেছি। পাকিস্তানের কিংবদন্তি লেগি মুস্তাক আহমেদকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বাংলাদেশের স্পিন বোলিং কোচ হিসেবে নিয়োগ দিয়েছে। কিংবদন্তি লেগ স্পিনার, আমরা যারা তার খেলা বিভিন্ন সময় দেখেছি, কোনো ডাউট নেই, কোনো বিতর্ক নেই। তার নিয়োগটা হচ্ছে বিশ্বকাপ পর্যন্ত, জানেন মজার ব্যাপার, কিংবদন্তি লেগি। আর যিনি বিতর্কিত, যিনি পারফরমেন্স অ্যানালিসিস করবেন, যার নিজের পারফরমেন্সের ঠিক ঠিকানা নেই, গ্লোবালি যার পারফরমেন্স নিয়ে আলোচনা, বিতর্ক, হাসি ঠাট্টা, বিদ্রুপ, মিমস হয়েছে, সেই তাকে আমরা নিয়োগ দিয়েছি ফর নেক্সট টু ইয়ার্স। প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ ক্রিকেট বোর্ড, বাংলাদেশ, বাংলাদেশের ক্রিকেটাররা, তারা কি এই বিতর্কিত আন্ডার পারফর্মার, অনেকটা ব্যাকডেটেড আইটেমসদের রিহ্যাব সেন্টার? আমরা কি হচ্ছে এদেরকে ডলার দিয়ে, পেমেন্ট দিয়ে, বাংলাদেশ ক্রিকেট বোর্ড তার নিজের টাকায় চলে, খুব ভালো ব্যাপার, we feel really very proud for that, যে সরকার থেকে কোনো কিছু নেওয়া লাগে না, ক্রিকেট বোর্ড তার টাকায় চলে। কিন্তু এই ইনভেস্টমেন্টটা কি এরকম বিতর্কিতদের উপর করতে হবে নেক্সট টু ইয়ার্স এর জন্য? বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে সার্ভিস দেওয়ার জন্য শ্রীনিবাসন চন্দ্রশেখরন চলে যাবার পর আমাদের কাছে কি কোনো অপশন ছিল না? আমাদেরকে এই বিতর্কিত একজনকে, যিনি তার চাকুরি হারিয়েছেন, এরকম একটা ডিজাস্টার করার পর তাকে নিয়োগ দিতে হবে? বাংলাদেশ ক্রিকেট বোর্ড কি আফগান ক্রিকেট বোর্ডের থেকে কম রেপুটেড, কম ধনী? এখানকার ক্রিকেট বোর্ড যারা পরিচালনা করেন সেই পরিচালকরা কি আফগান ক্রিকেট বোর্ডের পরিচালকদের থেকে কম বোঝেন?
ক্রিকেটে ইনভলভ কম থাকেন? নিশ্চয়ই না, নিশ্চয়ই না উত্তর। সেটা যদি হয় তাহলে মহসিন শেখ শেখদের রিহ্যাব সেন্টার কেন হবে আমার বিসিবি, যিনি এরকম একটা ব্ল্যান্ডার করেছেন? মানুষ মাত্রই ভুল, ম্যান is mortal, অনেকভাবে আমরা এগুলোকে ব্যাখ্যা করতে পারি। একটা ভুলভাল হয়ে গেছে, একটা ভুলভালই তো। এই ভুলটা যদি অন্য কেউ করতো তাকে আমরা কন্টিনিউ করতাম, তাকে আমরা আরেকবার নিয়ে আসতাম। বাংলাদেশের যদি কেউ হতো এই ভুলটা যদি করতো, তা তো পিঠের চামড়া থাকতো না ভাই, বিশ্বাস করেন। আমরা যারা ক্রিকেট নিয়ে কথা বলি, আমরা যারা ক্রিকেট নিয়ে লিখি, আমরা যে ক্রিকেট নিয়ে স্লোগান তুলি বা ক্রিকেট পরিচালনা করি, আমি ছেড়ে কথা বলতাম? কখনোই বলতাম না। অথচ একজন বিতর্কিত, এবং তিনি শুধু একটা বলের হিসাবটাই করতে পছন্দ করেন, এর বাইরে কোনো ইকুয়েশন থাকতে পারে না, সেই তাকে আমরা নিয়োগ দিয়েছি। অ্যানালিস্টের কাজ কি ভাই? ধরেন টি টোয়েন্টি ম্যাচ বিশ্বকাপে বাংলাদেশ খেলবে একটা দলের বিপক্ষে, বাংলাদেশের টার্গেট হচ্ছে বিশ ওভারে একশো বিশ রান, প্রতি ওভারে ছয় রান করে লাগবে, তাই তো আস্কিং রানের তাই, এটা হিসাব করা অ্যানালিস্টের কাজ। ধরেন শরীফুল তিনটা ওয়াইড দিয়েছে, তাসকিন দুইটা ওয়াইড দিয়েছে, তারপরে মুস্তাফিজ এসে পাঁচ ওয়াইড দিয়েছে, তিন দুই পাঁচের যোগফল হয় দশ, বাংলাদেশ হচ্ছে ওয়াইড বাবদ এক্সট্রা দিয়েছে দশ রান। এটা অ্যানালিস্টের কাজ। অ্যানালিস্টের তো ওই ক্রাঞ্চ মোমেন্টগুলো নিয়েই কাজ করতে হয়। ক্রাঞ্চ মোমেন্টে আপনার পার্টিকুলার ক্রিকেটার যেন তার রোলটা সম্পর্কে ক্লারিফাই থাকতে পারে, প্রপার রোল প্লে করার ক্ষেত্রে যেন রেডি থাকতে পারে, সেই কাজটা করতে হয়। সেই পার্টিকুলার জায়গায় অ্যানালিস্ট যখন এরকম ব্ল্যান্ডার করেন এবং তিনি যখন আফগান ক্রিকেট বোর্ডের থেকে হাই প্রোফাইল ক্রিকেট বোর্ডে জব পেয়ে যান, আমরা তাকেই খুঁজে আনি। ক্লোজ আপ ওয়ান তোমাকেই খুঁজছে বাংলাদেশ হয়েছিল না যে আমরা পেয়ে গেছি মহসিন শেখকে, নেক্সট টু ইয়ার্স আমাদের কোনো চিন্তা নাই। এর থেকে দুঃখজনক কি হতে পারে? এখানে একটা মজার স্টোরি আছে জানেন, স্টোরিটা এরকম, সেটা হচ্ছে শ্রীনিবাসন চন্দ্রশেখরন, তিনি আপনারা জানেন, আপনারা সবাই চেনেন, ইন্ডিয়ান একটা ছেলে, দারুণ মানে কি বলবো মিশুক টাইপের, সাকিব তামিম সবার সাথে ভালো রিলেশনশিপ, এবং বাংলাদেশে যতদিন ছিলেন কাজ করেছেন দারুণভাবে ডেলিভার করেছেন। We know about him, we all know about him, all the fans, all the journalist, we all know about him. তিনি না দুঃখ ভারাক্রান্ত মনে বাংলাদেশ থেকে চলে গেছেন ঠিক অ্যালেন ডোনাল্ডের মতো, জানেন, কারণ চান্ডিকা হাথুরু সিংহে তাকে সহ্য করতে পারছিলেন না। চান্ডিকা হাথুরু সিংহের সাথে বাংলাদেশকে আসলে নবপথে আসলে যারা এগিয়ে নেওয়ার চেষ্টা করছিলেন, ফ্রেন্ডলি কোচিং স্টাফ হিসেবে যারা কাজ করছিলেন, চন্দ্রশেখরন হতে পারেন সেটা, অ্যালেন ডোনাল্ড হতে পারেন, তারা টিকতে পারেন নাই। এবং Chandika Hathurusingha he speaking those guys যাদের সাথে তিনি টিকতে পারবেন, যাদেরকে তিনি কন্ট্রোল করতে পারবেন, তার কথা উঠবে বসবে, থ্রি ইডিয়টস এর আপস ডাউনের মতো অবস্থা হবে। সেই তাদেরকে আজকে আমরা পিক করছি for two years. Bangladesh Cricket Board, I want to believe this is not the place to rehab those guys who has debate, those guys যারা বিভিন্ন সময় বিভিন্ন দলকে ডুবিয়েছে। এরকম একটা ক্রাঞ্চ মোমেন্টে একটা ব্ল্যান্ডারই একটা দলের আজন্ম ধুলি স্বপ্নকে ধূলিসাৎ করে দিতে পারে। Welcome Mohsin Sheikh Bangladesh cricket বোর্ডে, আপনার সাথে দেখা হবে নিশ্চয়ই আমাদের। সবাই ভালো থাকবেন।